আমি একদম সত্যি কথা বলতেছি যে আমরা আজকে যে খাবারটা খেয়েছি, আমার মনে হয় নাইনটি সিক্স পার্সেন্ট লোকই এই খাবারটা খায়নি। চার পার্সেন্ট লোকের মধ্যে আমরা তিনজন আর আমার যা, আমরা এই কয়জনই খেয়েছি। তো যাই হোক, কী রান্না করেছি এটা আজকে না দেখলে বলবো না। তো এই মাংসটা নিয়েছি, সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। এখানে প্রায় হাফ কেজির একটু বেশি বেশিই আছে। তো সলিড মাংসগুলাই নিয়েছি, হাড্ডি গুড্ডি খুব কম। আর হচ্ছে এই যে দুই কাপ, একদম আমার এই মগটা দুই মগ না চিনি গুঁড়া চিনি গুঁড়ার চাল আছে সেটা নিয়েছি। আর এই যে মশলা, এটা হচ্ছিলো জিরা, তারপরে লবঙ্গ, এলাচ, তেজপাতাটা গরম করে ভালো করে ভেজে বেটেছি। এটা হচ্ছে কাঁচামরিচ তিন টেবিল চামচ, আর রসুন দুই চামচ, আর হচ্ছে আদাও দুই চামচ, একদম সমান সমান। তাহলে কি রান্না করতে পারি বলেন? আর হচ্ছে পেঁয়াজ বেরেস্তা। তো এই রান্নাটা করতে গেলে বেশি বেশি করে মশলা দিতে হবে, তো আমি একটু বেশি বেশি করেই মশলা দিয়েছি। যাই হোক, ফাইনালি আমি ফার্স্ট এই রান্নাটা করতেছি। আমি এই পর্যন্ত দেখিনি কাউকে রান্না করতে, বাট এখন ও আচ্ছা, আর বিরিয়ানির মশলা তো মাস্ট লাগবে, তো বিরিয়ানির মশলাটাও নিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি যে কড়াইতে পেঁয়াজগুলো ভেজেছিলাম সেই কড়াইতেই এই যে এই মাংসগুলো দিয়ে দিচ্ছি। তো এগুলো দিয়ে একে একে এখন সব মশলাগুলো এর সাথে ভালো করে আমি মিশিয়ে নিব। তো এই যে আমার সব মশলা তো রেডি করাই আছে, বাস আমি জাস্ট এর সাথে মিশাবো। আর এটার সাথে সুন্দর করে মাখা মাখা ঝাঁকা ঝাঁকা করে মিশাবো আর কি। তো এটা হচ্ছিলো আপনার কি আজুনি বলে, ভুলে যাই শুধু, ও ধনে গুঁড়া দিয়েছি এক চামচ, আর হচ্ছে স্বাদ মতো লবণ। তো এগুলো দিয়ে ভালো করে এখন মাখিয়ে নেব। আর তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর বিরিয়ানি মশলাটাও দিয়ে দিচ্ছি, তেল যা হয়েছে তাই। আর এতে অনেক চর্বি আছে, তো এটাই দেখেন একদম পারফেক্ট, মানে তেল আর লাগবে না আর কি। সো যাই হোক, সব দিয়ে আমি প্রায় আধা ঘন্টা ঢেকে রেখেছিলাম। আর দু চামচ চিনি দিয়ে দিলাম, দু চামচ চিনি দিয়ে আবার একটা মাখা দিয়ে এখন জাল ধরিয়ে দিলাম। আর এদিকে আমি একটু টক দই বানাবো, টক দই দেখি কি যে ফ্রিজে ছিল না, তো আমি দুধ দিয়ে আর চার কোয়া তেঁতুল দিয়ে এটাকে একদম টক দই বানিয়ে ফেলবো। দেখবেন যখন এটা আমি ঢালবো একদম টক দইয়ের মতো ঘনত্ব চলে আসবে। আর এই যে পানি নিয়ে নিচ্ছি, চার দুই কাপ চালে আমি চার কাপ পানি নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি একটু আদা বাটা রসুন বাটা দিয়ে দিয়েছি। আর হচ্ছে গিয়ে এখন দুটা এলাচ এলাচ দিয়ে দিব, দুটা এলাচ একটু ভেঙে এর মধ্যে দিয়ে দিলাম। তো এটাকে আমি জাল করে নিব। আর এই দেখেন, দেখছেন বলছে না এখানে এত পরিমাণে তেল উঠে উঠে আসবে, তো এই পর্যায়ে এই যে তেল শুধুমাত্র প্রথম স্কোপে এত তেল বের হয়েছে। তো যাই হোক, তেল এজন্যই আমি বলছি যে কম দিতে হবে, বেশি আর দেওয়া লাগবে না। আর এদিকে চালের পানিটাও বলক এসে গেছে। তো এই পর্যায়ে এটা রেডি হয়ে গেল।
এখন হচ্ছে গোশটা হওয়ার পর কিছুক্ষণ পর পর আমি এটাকে জাস্ট নেড়ে চেড়ে নিচ্ছি, নেড়ে চেড়ে নিচ্ছি কিছুক্ষণ পর পরই। আর এই যে আমার টক দই দেখেন, ঘনত্বটা শুধু দেখেন, পারফেক্ট টক দই হয়ে গেছে। একটু কম টাইম নিছে, তারপরও অনেক ঘনত্ব হয়ে গেছে। আর একটুখানি রাখলে পরে একদম পারফেক্ট বসে যেত। তো যাই হোক, যেটুকুন হয়েছে আলহামদুলিল্লাহ, এটাই আমার পারফেক্ট হয়ে যাবে। তো এটা এর সাথে ভালো করে মিশে আবার এর সাথে একটু পানি ভালো করে দিয়ে চেঁচে মুছে কেচে নিচ্ছি আর কি। বাঙালি বলে কথা, নষ্ট করার তো কোনো প্রয়োজনই আসে না। তো এটার সাথে আবার ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। যা যে পরিমাণে তেল বের হচ্ছে, মানে পোলাওতে আর তেল দেওয়া লাগবে না, এর সাথে এইটা দিলেই এনাফ। তো যাই হোক, আইডিয়া হচ্ছে বেশি হয়ে গেছে। তো এই যে প্রায় প্রায় হয়ে আসছে। আর দুইটা আলু দিয়েছি বড় বড় করে, দুই ফালি ফালি করে, চারটা চার পিস হয়েছে। কারণ আলু আমার তেমন পছন্দ না, বাচ্চাদের পছন্দ বিধায় দিলাম। তো এদিকে আমি রাইস কুকারেই দিয়ে দেবো, ওই গরম পানিটা আমি রাইস কুকারে দিয়ে দিয়েছি। চাল ধুয়ে ঝরিয়ে রেখেছিলাম, এবার চালও সাথে মিশিয়ে নিচ্ছি। তো একে একে এখন সব কিছু আমি রাইস কুকারে মাখিয়ে দিয়ে দেবো। আর এই যে গোশ ভালোভাবে কষানো, মানে গোশটা হয়েই এসেছে মোটামুটি, যেটুকু হয়েছে আলহামদুলিল্লাহ। আর এই যে গোলাপ জল দিয়ে দিলাম। তো এটা দিয়ে দিয়ে আর হচ্ছে পারফেক্ট। এখন দেখেন তার কিছুক্ষণ পরেই দেখেন আমার বিরিয়ানি হয়ে গেছে। আর হচ্ছে আমি গ্রিন লাইফ এই সেন্টটা ব্যবহার করেছি, এটা প্রায় চার ফোঁটা দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম। আমার বিরিয়ানিটা যে এত মজা হবে ট্রাস্ট মি, আমি নিজেও জানতাম না। আমি মা বাপের জন্মে তো খাই নাই, স্বামীর জন্মে এসে আমি এই প্রথম নিজে রান্না করে এটা খেলাম আর কি। আমার যা আমাকে বলতেছে এইটা দিয়েও রান্না করে খাওয়া যায় বিরিয়ানি, তো মানে আমি অবাক। তো আসেন আমরা একটা রিভিউ শুনে আসি যে এটা আসলে কি পারফেক্ট হয়েছিল, মজা হয়েছিল কি না।
মজা,
আমাকে লাগবে।
অনেক মজা হয়েছে। আবার নাও, মজা।
তো দেখেন বাচ্চার পছন্দ হয়েছে, তার মানে আমি একদমই মিথ্যা কথা বলিনি। তো এটা হচ্ছে হলো সোয়ান বিরিয়ানি, মানে রাজহাঁসের বিরিয়ানি রান্না করেছি। মানে আমি অবাক যে আমার এই রান্নাটা এত মজা হয়েছে, মানে আমি নিজেই খেয়েই অবাক। তো এই দেখেন রাজাহাঁসের পার একটা পিস ছিল, তো এই জন্য আরও দেখালাম। তো এইভাবে আমি করে খেয়েছি, যাক মাশাল্লাহ, কিন্তু অনেক ভালো হয়েছিল। কিন্তু এটাই হচ্ছে মশলার পরিমাণটা একটু বেশি লাগবে, এই আর কি। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।